মূলদ সংখ্যা কাকে বলে? তাহলে মূলদ সংখ্যা কাকে বলে? তাহলে মূলদ সংখ্যার আমরা যেটা পেলাম যে যে সমস্ত সংখ্যা আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি, প্রকাশ করতে পারি যেখানে Q not equal to zero. তাহলে মূলদ সংখ্যা কারা? যে সমস্ত সংখ্যাকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি যেখানে Q not equal to zero, তারা হচ্ছে মূলদ সংখ্যা। এবার যদি বলে মূলদ সংখ্যার উদাহরণ, তোমার হাতের কাছে যে কোনো উদাহরণ দিতে পারো, যেমন দুই, যে কোনো অখণ্ড সংখ্যা বা স্বাভাবিক সংখ্যা, যেমন জিরো। জিরোটাকে মূলদ সংখ্যা আমি বলেছি, কারণ জিরো মানে জিরোকে যা খুশি দিয়ে তুমি ভাগ করো, মানটা কত আসবে? জিরো। এবার দুই, দুইকে পি বাই কিউ আকারে কীভাবে প্রকাশ করবো? দুই বাই এক, বা অন্য ধরনের সংখ্যা যদি আমি লিখি তিন বাই পাঁচ বা মাইনাস দুই বাই তিন, এই ধরনের সংখ্যাগুলো সব হচ্ছে মূলদ সংখ্যা। তাহলে যে সমস্ত সংখ্যাকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করি যেখানে Q not equal to zero, কারণ প্রথমেই বললাম Q not equal to zero কথার অর্থ হচ্ছে যে কিউকে, এই যে এখানে যদি জিরো থাকে, কোনো কিছুকে জিরো দ্বারা ভাগ হচ্ছে অসংজ্ঞাত, সেখানে আমরা কোনো মান, সঠিক মান পাবো না, অর্থাৎ পি বাই যদি জিরো হয় এর কোনো নির্দিষ্ট মান পাওয়া যাবে না। সেই জন্য কি বলা হয় যে Q not equal to zero অথচ পি বাই কিউ আকারের সংখ্যা, সেগুলোকে আমরা বলছি মূলদ সংখ্যা। তাহলে অ্যাট ফার্স্ট তোমাদের প্রথম প্রশ্ন যেটা আছে, মূলদ সংখ্যা কাকে বলে এবং কতগুলি মূলদ সংখ্যার উদাহরণ, তাহলে এটা আমরা এখানে জানলাম। তোমরা এবার আরও অন্য অন্য মূলদ সংখ্যা দিয়ে প্র্যাকটিস করবে, ঠিক আছে। এবার পরের প্রশ্ন, জিরো কি মূলদ সংখ্যা? প্রথমেই বলেছি দেখো জিরো একটা মূলদ সংখ্যা, এখানে আমি জিরো উদাহরণেও দিয়েছি জিরো মূলদ সংখ্যা। কেন কি জিরোকে তুমি জিরো বাই এক লিখতে পারো, জিরো বাই দুই লিখতে পারো, জিরো বাই তিন লিখতে পারো। তার মানে কি জিরোকে পি বাই কিউ আকারে আমি প্রকাশ করতে পারছি, সেই জন্য জিরো একটা কিন্তু মূলদ সংখ্যা। বোঝা গেল?